আমার আজকের ভিডিওটি হচ্ছে কাঁঠাল প্রেমীদের জন্য। আসসালামু আলাইকুম। সারা বছর কিভাবে কাঁঠাল সংরক্ষণ করবেন আর আমি কিভাবে সারা বছর কাঁঠাল সংরক্ষণ করি সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আমি এখানে কিছু কাঁঠালের কুশ নিয়েছি সংরক্ষণ করার জন্য। সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু শক্ত টাইপের কাঁঠালটাই বেছে নেবেন। নরম কাঁঠাল সংরক্ষণের জন্য পারফেক্ট না। দেখেই হয়তো বুঝতে পারতেছেন আমি এই টাইপের কিছু কাঁঠালের কুশ নিয়েছি। কাঁঠাল সংরক্ষণ করার জন্য এখনই কিন্তু উপযুক্ত সময়, কারণ জুন জুলাই মাসে বাজারে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায় আর এই সময়ই আপনি আপনার পছন্দের কাঁঠালটা সংরক্ষণ করে রাখতে পারেন। একটা ছুরির সাহায্যে কাঁঠালের কুশটাকে আমি হালকা করে কেটে নিব। এক সাইডে করে কাটবো এবং আলতো হাতে কাঁঠালের বিচি সহ কাঁঠালের এই যে এই অংশটাও বের করে নিয়ে আসব। এইভাবে এক এক করে আমি প্রতিটি কাঁঠালের কুশ থেকে বিচিগুলো ছাড়িয়ে নিব এবং বিচির সাথে যে শক্ত আবরণটাও থাকে সেটাও নিয়ে আসব। বিচি সহ এই আবরণটা সহ কখনোই সংরক্ষণ করতে যাবেন না, সেক্ষেত্রে আপনারা কাঁঠালের যে টেস্টটা থাকে সেই টেস্টটা পাবেন না। আমি সবগুলো কুশ থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আমার এই কয়টা কুশ হয়েছে আর আমি এই কুশগুলোই সংরক্ষণ করব। একটা এয়ারটাইট কন্টেনারে আমি এক এক করে সবগুলো কুশ সুন্দর করে রেখে দিব। অনেক গাদাগাদি করে বা চাপিয়ে চাপিয়ে রাখা যাবে না, আলতোভাবে একের উপর এক আলতোভাবে সুন্দর করে সবগুলো কুশ রেখে দেব। আর এই বক্সটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব, যাতে আমি যখন কাঁঠাল খেতে মন চায় তখনই বের করে খেতে পারি। এয়ারটাইট কন্টেনারে করে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে কাঁঠাল এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। সারা বছর যেহেতু কাঁঠাল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সিজনের যেই কাঁঠালের স্বাদটা থাকে সেটা থাকে না, যার কারণেই আমার এই বুদ্ধি। আমি এভাবেই সারা বছরের জন্য কাঁঠাল সংরক্ষণ করে রাখি, আপনারাও চাইলে রাখতে পারেন। আমার ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।